রাত গভীর, শহরের রাস্তা ফাঁকা, বাতাসের সঙ্গে যেন কান্নার সুর মিশে আছে। কেউ কি শুনতে পাচ্ছে, নাকি এটা তোমার কল্পনা? ছেলেটি রোহান। ছোটবেলা থেকেই তার একটাই ইচ্ছা, সে একদিন অনেক বড় ফটোগ্রাফার হবে। সে এমন ছবি সংগ্রহ করে যা রহস্যময় বা অদ্ভুত বলে মনে হয়।
এই জায়গাটা নির্জন আর এত অন্ধকার কেন? আমি তো কখনো এখানে আসিনি।
দেয়ালের গায়ে পুরনো কিছু পোস্টার লাগানো, তাতে নিখোঁজ লেখা কয়েকজন মানুষের ছবি। তার চোখ আটকে যায় একটা পোস্টারে, যেখানে তারই মতো একজন ফটোগ্রাফারের ছবি। তার গায়ে লেখা, শেষবার দেখা গিয়েছিল মধ্যরাতে, রহস্যময় এক দোকানের পাশে। গা শিউরে ওঠার মতো কিছু জায়গা অজানা থাকার জন্যই কেউ গেলে আর ফিরে আসে না। কৌতূহলবশত রোহান ক্যামেরা দিয়ে ছবিটি তুলতে যায়। ঠিক তখনই বাতাসের ঝাপটা ল্যাম্পপোস্টের আলো নিভিয়ে দেয়। চারপাশ ঘন কালো হয়ে যায় এবং দূরে একটা আলো জ্বলে ওঠে। রোহান ধীরে ধীরে দোকানের কাছে যায়। চাওয়ালা বসে আছে, তার ঠোঁটে রহস্যময় হাসি।
ভাই, আমাকে কি এক কাপ চা দিতে পারবেন?
চাওয়ালা ধীরে ধীরে মাথা তোলে, কোনো কথা না বলে চায়ের কাপ এগিয়ে দেয়। তার চোখ এক মুহূর্তের জন্য লালচে হয়ে ওঠে।
এই চা একবার খেলে আর ফিরে যাওয়া যায় না।
রোহান এক চুমুক নেয়, তাতে অস্বাভাবিক স্বাদ অনুভব হয়। চারপাশ ধীরে ধীরে ঝাপসা হয়ে আসে, দূরে ফিসফিসানির শব্দ বাড়তে থাকে। রোহান কাঁপতে কাঁপতে চায়ের কাপ নামিয়ে রাখে। তার মনে হয় কেউ তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। সে তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে পৌঁছে রোহান নিজের ঘরে ঢোকে, দরজা বন্ধ করে দ্রুত ক্যামেরার ছবি দেখতে বসে।
এটা কি? আমি তো চাওয়ালার ছবি তুলেছিলাম, কিন্তু এই ছায়া কোত্থেকে আসলো?
হঠাৎ জানালায় আঁচড় কাটার শব্দ। রোহান ধীরে ধীরে জানালার দিকে তাকায়, লালচে চোখ চমকে ওঠে। সে দ্রুত জানালার পর্দা টেনে দেয়। রোহানের ফোন বেজে ওঠে, স্ক্রিনে ভেসে ওঠে অজানা নম্বর। রোহান কাঁপতে কাঁপতে ফোন ধরে।
চা কেমন লাগলো রোহান?
রোহানের চোখ বিস্ফোরিত হয়ে যায়। সে ফোন ছুঁড়ে ফেলে। রোহান আবার সেই দোকানে ছুটে যায়। এবার সেখানে দাঁড়িয়ে আছে চাওয়ালা। তার চোখ সম্পূর্ণ কালো।
তুমি কে? আমাকে কেন তাড়া করছো? তুমি যখন চায়ের প্রথম চুমুক নিলে তখনই তোমার আত্মা আমার কাছে দান করে দিয়েছ।
রোহান দৌড়ে পালানোর চেষ্টা করতে যায়, কিন্তু পায়ের নিচে মাটি যেন নেই। সে বুঝতে পারে সে কোথাও আটকে গেছে। চাওয়ালা রোহানের হাতে একটি কাঠের বাক্স দেয়। রোহান কাঁপতে কাঁপতে বাক্স খোলে। সে দেখতে পায় বাক্সের মধ্যে তারই মৃত ছবি।
না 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 না, এটা হতে পারে না। এটা কি স্বপ্ন ছিল? কিন্তু কিন্তু এত বাস্তব লাগলো কেন?